সম্মানিত ভাইয়েরা, আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি যে সময় বৈশ্বিকভাবে একটি বিষয় খুবই লক্ষণীয়, সেটা হলো যত সংকট আমরা ফিল করছি এর মধ্যে সবচাইতে বড় সংকট আমরা ফিল করছি সেটা হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। কোনো কিছুর অভাব নেই। যিনি এই পাশে কথা বলে কারা? এই পাশে, যে এই পাশে কারা কথা বলে? এই পাশে ওই সাইড দিয়ে একটু খেয়াল রাখবেন। এই পৃথিবীর সাতশো কোটি মানুষের এই দুনিয়া, বিশ্বের কোনো জায়গায় দুই শতাধিক রাষ্ট্র, বিশ্বের কোথাও কিন্তু আমরা আজকে শান্তির কোনো বাতাস অনুভব করছি না। কি যেন একটা জুলুম প্রভাব প্রভাব বিস্তার করছে। অজানা অচেনা একটা অপশক্তি মাথার উপরে সোয়ার হচ্ছে। একাকী ভয়, লোকালয়ে ভয়, পরিবারে ভয়, সমাজে ভয়, প্রত্যেকটা জায়গায় একটা আতঙ্ক বিরাজ করছে। Falcon can not hear the falconer. উম্মাদ হস্তি যেন তার মাহুতকে আসার মারতে উদ্যত হচ্ছে। কেউ কাউকে গুনছে না, ছোট বড়কে সম্মান করছে না, বড় ছোটকে স্নেহ করছে না। যেন এই পৃথিবীর এই মানুষগুলো যেন মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের রূপ নিয়েছে। যে সময় দু হাজার চব্বিশ সাল, সেই সময় বিশ্বের অনেক জায়গায় সমকামিতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত, এখানেও এই হোমোসেক্সকে, সেম সেক্সকে, সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। অথচ এই বিকৃত যৌনাচার যেটা কুকুর এবং শুকুরের মধ্যেও নাই। মানুষ এত নিচে, তার মানসিকতা এত নিচে নেমেছে, যা আজ থেকে পাঁচ হাজার বছর আগের ঘৃণ্য ইতিহাসের পুনরাবৃত্তি আমরা লক্ষ্য করছি, যেটা ছিল ফি আদনাল আরদ, পৃথিবীর সবচেয়ে নিম্নাঞ্চল অঞ্চল হলো জর্দানের ডেড সি এলাকা। এটা নিম্নাঞ্চল ছিল না। আল্লাহ তাআলা এই মৃত সাগরকে, ডেড সিকে ওই এলাকার অধিবাসী যখন সমকামিতায় লিপ্ত ছিল, কওমে লূত, তাদেরকে আল্লাহ তাআলা সবগুলোকে শূন্যে চড়ে শূন্যে তুলে জমিনে গেড়ে দিয়েছিলেন, নেস্তানাবুদ করেছিলেন। আজ ইতিহাসে এটা সাক্ষী হয়ে আছে। চিন্তা করেন, আমার দেশেও কিছু ধ্বজভঙ্গ, কিছু বদমাইশ, এরা সমকামিতাকে প্রমোট করার জন্য খুব চেষ্টা চালাচ্ছে। আছে না নাই? আছে, তারা চেষ্টা চালাচ্ছে এবং নিজে বুক উঁচু করে বলেও আমি একজন সমকামী। যেরকম নাউজুবিল্লাহ, আছে না নাই? অথচ আবার কিছু ইতিবাচক কথা অনেকে বলেন, যেরকম বিশ্বের পরাশক্তির মধ্যে একটি অন্যতম পরাশক্তি হলো ইউকে, ইউনাইটেড কিংডম। ব্রিটেন প্রধানমন্ত্রী ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, এটা সাধারণ অনুভূতি যথেষ্ট, সাধারণ জ্ঞানই যথেষ্ট। সম্মানিত ভাইয়েরা, কেন এগুলো হচ্ছে? এগুলোর মূল কারণ হলো নৈতিকতার শিক্ষা থেকে বঞ্চিত দুনিয়া। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? আর নৈতিকতার শিক্ষা যদি থাকে, সেটাই হচ্ছে ঐশী শিক্ষা, ওহির শিক্ষা। এছাড়া পৃথিবীর কোনো শিক্ষা দিয়ে মানুষ কোনোদিন নৈতিকতার মানকে উন্নত করতে পারবে? সম্মানিত ভাইয়েরা, আমি সেই সময় এখানে আলোচনায় বসেছি যে সময় শিশুর হাতে কোরআন তুলে না দিয়ে, শিশুর হাতে একটা শিক্ষা ব্যবস্থা, একটা ধারায় তাদের হাতে কোরআনটা না তুলে দিয়ে এমন কিছু থিওরি ঢোকানো হচ্ছে। আমরা জানি আমাদের জন্ম হয়েছে এক পুরুষ এবং এক নারী থেকে, যাকে আমরা বলি মা এবং বাবা। এবং পৃথিবীর শুরু হয়েছে এই প্রক্রিয়া দিয়েই, আদম এবং হাওয়া। এটা কার সিদ্ধান্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে এক নর এবং নারী থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন গোত্র গোত্র ভাষা বর্ণ সব পৃথক করে দিয়েছি যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে তোমাদের মধ্যে সেই বান্দাগুলো আমার কাছে সবচাইতে বেশি দামি সম্মানিত, যে বান্দাগুলো আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। আমাদের পরিচয় হলো আমরা এক নর এবং নারী থেকে পৃথিবীতে আমাদের জন্ম হয়েছে, যার ইংরেজি নাম হলো মেল ফিমেল, কিন্তু এখন আরেকটা যোগ দিচ্ছে, সেটা হলো মেল ফিমেল ট্রান্স জেন্ডার। মানে এটা মেলও না ফিমেলও না, এটা যে কি ও নিজেও জানে না, আমার বুঝে আসে না। একটা হতে হবে তো, নর হতে হবে অথবা নারী হতে হবে। আরেকটা সৃষ্টি আছে হলো যেটা আল্লাহ তাআলার সৃষ্টি, হিজড়াকে আমরা কখনো মন্দ বলবো না, এটা আল্লাহর ফয়সালা। কিন্তু ট্রান্সজেন্ডার এটা হচ্ছে বিকৃত হওয়া, পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, শরীফ থেকে কি কি কয় শরীফা, হাবিব থেকে হাবিবা, রহিম থেকে রহিমা, করিম থেকে করিমা, এই এগুলো সব আমার বুঝে আসে না। সম্মানিত ভাইয়ের, এগুলো সিলেবাসে দেওয়ার মধ্যে যে কি কল্যাণ, কি যে উপকারিতা, কোন বদমাইশগুলো যেগুলো করছে আল্লাহ জানে, আমার বুঝে আসে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এই চেষ্টা আমাদের করার দরকার আছে না নাই? কু আনফুসাকুম ওয়াহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। কি থেকে? জাহান্নাম থেকে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা মাথায় রাখতে হবে। চতুর্দিক থেকে আমার ইমানকে ছিনতাই করে নেবার জন্য নানামুখী চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, কিন্তু আমাকে আপনাকে সচেতন থাকতে হবে। লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কোন অপশক্তি তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না যদি তুমি সাথে নিয়ে থাকো কোরআন এবং সুন্নাহকে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই পৃথিবীর সভ্যতা গড়ার জন্য, এই পৃথিবীর মানুষকে সভ্য করার জন্য সভ্যতার অগ্রনায়ক বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া কেরামকে। প্রথম যে মানুষ, সেই প্রথম মানুষটা ছিলেন নবী, প্রথম মানুষ ছিলেন বড় বিজ্ঞানী। আমাদের সবার পিতা তিনি কে বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আমরা সব নবীর সন্তান। কার সন্তান বলেন? নবীর সন্তান। কোন নবী? তাহলে আমরা কার সন্তান? নবীর সন্তান। কোন এক মাহফিল আমি গেছি বহুদিন আগে, তো এক পীর সাহেব আমার ওই মাহফিলে ছিলেন। আমি পীরকে সম্মান করি, তো আমি সালাম দিলাম, উত্তর তেমন ভালো করে নিচ্ছে না, একটু ভাবভুব বেশি। কিছু হুজুরদের কিন্তু খুব ভাবভুব আছে, সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না। আসসালাম আলাইকুম সালাম, মানে ভাবসাব দেখে মনে হয় যে উনি আসমান থেকে কেবলই নাজিল হলেন, এরকম আছে না নাই বলেন তো? আছে। তো আমি সালাম দিলাম, উত্তর তেমন নাই। তো আমি নিজেই উইলিংলি আমি বললাম যে মোহতারাম, একটু জানতে ইচ্ছে হচ্ছে আপনার পরিচয়টা, আপনার বাড়ি কোথায়, আপনার নাম, ফুল আমি পরিচয়, আমি একটু জাস্ট পরিচিত হওয়ার জন্য আমি চেষ্টা করছি। তো উনি একটু খেপে গিয়ে বললেন, আমি অমর পীরজাদা। তো আমি শুনলাম, আমি আর তেমন কিছু বললাম না, কারণ ওনার মন মেজাজ ভালো নাই। তো পরে আবার উল্টো আমাকে প্রশ্ন করতেছে, আপনি কে, আপনার পরিচয়? আমি বললাম, আমি হলাম নবীজাদা। কি কথা বোঝেন নাই? আমি কইছি নবীজাদা কে মানে? হ্যাঁ, আপনি পীরের ছেলে, আপনি পীরজাদা, আমি হলাম নবীর ছেলে, নবীজাদা। আমার বাপ আদম, আমি তার ছেলে, আমি নবীজাদা। উনি আমার দিকে চেয়ে আছে। তো নবীজাদা হয়ে আর পীরজাদা হয়ে কি আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে? নবীর বাপও তো জান্নাত পাবেন না, পাবে না। এরকম নবীর বাপ আছে না নাই? আজকে যে নবীর আলোচনা হবে সে নবীর বাপই। এত বড় নবী, এত বড় পয়গম্বর ছিলেন, তার বাবা আজার জান্নাতি না জাহান্নামী? তো নবীর বাপ হয়ে লাভ কি? নবীর ছেলে হয়ে লাভ কি? লাভ তো নাই। এই সমস্ত পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। বংশগত কৌলিন্য নিয়ে জান্নাত পাওয়া যাবে না। খাব্বাব ছিলেন একজন কামার, লোহা পিটায় জীবিকা নির্বাহ করতেন, পঞ্চম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন। আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, দিন গ্রহণ করতে গিয়ে এত কষ্ট স্বীকার তিনি করেছেন। ওই কুরাইশরা তাকে দুই হাত দুই পা বেঁধে জ্বলন্ত অঙ্গারের উপরে তাকে শুয়ে রাখত।
শুয়ে রেখে জ্বলন্ত অঙ্গার দিয়ে তার পিঠগুলো ঝাঁঝরা হয়ে গেছে, চর্বিগুলো গলে গলে পিঠের মধ্যে সে অঙ্গারগুলো ঢুকে গেছে। চুল পরিমাণ তার মুখ থেকে কোনো ও আওয়াজ বের হয় নাই, শুধু বের হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই খাব্বাব একজন কামার ছিলেন। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার পিঠের উপরে হাত দিয়েছেন, গর্তের মধ্যে নখটা ঢুকে গেছে। বললেন, খাব্বাব, তোমার পিঠ এমন ভয়ঙ্কর কেন? তোমার পিঠের মধ্যে আমার গোটা নখ ঢুকে গেল। কাঁদতে কাঁদতে বলছেন, ভাই ওমর, দিন গ্রহণ করেছিলাম এই অপরাধে ওই কোরাইশরা আমাকে জ্বলন্ত অঙ্গারে শুয়ে রাখতো, অঙ্গারগুলো ঢুকে ঢুকি আমার চর্বি গলে গলে আগুনটা নিভে যেত। এত কষ্ট তারা দিয়েছিল, এই জন্য আমার ওই সময় থেকে পিঠটা গর্ত হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, খাব্বাবের নাতিপুতিরা খেলতো, তারা করতো কি, খেজুরগুলো তার ওই পিঠের গর্তের মধ্যে ঢুকায় রাখতো। একজন কামার ছিলেন। কিসের বংশের গৌরব দেখাবো আমরা? কিসের চেহারার সৌন্দর্য দেখাবো আমরা? চেহারার সৌন্দর্য যদি জান্নাত পাওয়া যেত, আবু লাহাব বহু আগে জান্নাত পেয়ে যেত। চেহারা দিয়ে যে জান্নাত পাওয়া যাবে না, চেহারা যে কোনো ফ্যাক্টর নয়, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছেন সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন কালো কুসকুসে মানুষ, মাথা থেকে পা পর্যন্ত কোন অঙ্গের ভিতরে তেমন বাহ্যিক সৌন্দর্য ছিল না। চুলগুলো ছিল শক্ত শক্ত খাড়া খাড়া, দাঁতগুলো ছিল এলোমেলো, নাকটা ছিল মোচা, চোখটা ছিল ছোট ছোট। এত কালো ঘন মানুষ ছিলেন, কালো পাহাড় বলে মাঝে মাঝে সাহাবীরা ডাকতেন। রসুলের কানে একদিন সংবাদ চলে গেল, রসুল বলেন, ও সাহাবীরা, আমার বেলালকে কালো পাহাড় বলে ডেকো না, আমার বেলালকে যে কষ্ট দেয় সে আমি নবী আমাকে কষ্ট দেয়। সাইয়্যিদিনা বেলালের বংশগত কোনো ঐতিহ্য ছিল না, বাবাও গোলাম, ছেলেও গোলাম, গোলাম ইবনে গোলাম। বেলাল বিন রাবাহ এই সামান্য একটা ঠুনকো পরিবার থেকে আসলেন, নবীর কাছে কালিমা পড়লেন, এত দাম হয়ে গেল যে নবী আল্লাহর ঘর মসজিদ নববীর তিনি ইমাম ছিলেন। আমার বন্ধুগণ, সেই মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন সেই কালো বেলাল। জোরে কোন সুবহানাল্লাহ।
বংশ দিয়া, টাকা দিয়া, চেহারা দিয়া, এই সমস্ত কিছুতে তো লাভ নাই। আবু লাহাবের চেহারার সাথে আমার নবীর চেহারার প্রায় মিল ছিল। অগ্নির শিখার পিতা বলা হয় আবু লাহাব। জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? কি নাই? ঈমান নাই। বলেন কি নাই? আবার বলেন কি নাই? ঈমান আছে, দাম আছে। ঈমান নাই, দাম নাই। আগে দামি হতে হবে, নিজের জীবন কি ইমান দিয়ে সুন্দর করে রাঙ্গিয়ে নিতে হবে, ইমান দিয়ে আমার জীবনটাকে রঙিন করে ফেলতে হবে, ইমানের রঙে রঙিন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, ইমানটাকে মজবুত বানিয়ে ফেলো, ইমানটাকে কখনো হারিয়ে ফেলবে না, ইমানটা কখনো নষ্ট করে ফেলবে না। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ঈমান যারা আনবে এবং ঈমানকে যারা জুলুমের দ্বারা যারা আক্রান্ত করবে না, শিরকের দ্বারা যারা আক্রান্ত করবে না, এরাই নিরাপত্তা পেয়ে যাবে, এরাই হেদায়েত প্রাপ্ত বান্দা। এই জন্য আমরা ঈমানের যত্ন নেব। ঈমানের যত্ন নিতে হয় কেমনে, তার মডেল হচ্ছেন আল্লাহর পয়গম্বররা। আজকে যে পয়গম্বর নিয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে, তিনি হচ্ছেন নবীদের বাপ। কার বাপ? নবীদের বাপ। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শুধু নবী করেছেন না, আল্লাহ তাআলা তাকে নেতাও করেছেন। কি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন, রাসূলকে বোঝাচ্ছেন, হে রাসূল, ঘাবড়িয়ে যাবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনার আগের পয়গম্বর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে কত পরীক্ষা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিয়ে বলছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশত চব্বিশ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি সেই সময়ের কথা স্মরণ করুন যে সময় আমি আমার খলিল ইব্রাহিমকে অনেক পরীক্ষা করেছি, কালিমাতিন, অনেক পরীক্ষা করেছি। প্রত্যেকটা পরীক্ষায় আমার খলিল ইব্রাহিম ফেল করেছেন না পাশ করেছেন? ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন। আমি কি আলোচনা শেষ করে দেব? দু একজন করে যে ওঠে, হ্যাঁ একটু বসেন না, কত সময় এদিক সেদিক চলে যায়। একটু বেশি রাত করে ফেলেছি আমি, মানে আমি আসছি আগেই, একটু রাত বেশি হয়ে গেছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু সময়, জাস্ট একটা আয়াত আমি ধরেছি, কিছু হক তো আদায় করা দরকার। আমি আপনাকে কষ্ট দেব না, খুব নাতি দীর্ঘ কথাই বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। একটু বসুন, একটু আমাকে সময় দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোনোদিন কোনো পরীক্ষায় কি ফেল করেছেন? আমরা যে খাতনা করি, তিনি যে আমাদের জাতির পিতা, এর কিছু কারণ আছে, এর কিছু কারণ আছে। যেরকম খাতনা করা, মুসলমানরা কি করে? আচ্ছা, এই খাতনা করা কি বলেন তো? সুন্নাহ। কিন্তু এই সুন্নাতটা কার? সুন্নাতুর রাসূল। বলেন কে? সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনেকগুলো বিষয় আছে এরকম যেগুলো ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে আসছে। সম্মানিত ভাইয়েরা, তিনি খাতনা করেছেন কিন্তু শিশু বয়সে নয়, তার খাতনা হয়েছিল হলো আশি বছর বয়সে। কত বছরে? আশি বছর। শুনবেন আগ্রহ, সবার আগ্রহ আছে তো? এখন আশি বছর বয়সে তার খাতনাটা করে দিল কে? আল্লাহ। আল্লাহ তো আছেই। আমাদের বাচ্চারা যে খাতনাগুলো করে, আমরা খাতনা করছি না তো? যারা খাতনা করে দেয় ওদেরকে কি বলে? আজাম, কাবদা, কাবদার। আচ্ছা, কাবদার, আজাম না যাই হোক, এখন তো মেডিকেলে নিয়ে যায়, ডাক্তাররাই করে দেন। তো যাই হোক, আমার আপনার খাতনা হয়েছে হলো শিশু অবস্থায়। বাচ্চারা শিশু অবস্থায় মুসলিম পরিবারে এই খাতনার প্রচলনটা আছে। কিন্তু সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাতনা হয়েছে কত বছরে? আশি বছর। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার একটা কাম বাদ আছে।
আমি তো তোমাকে নেতা বানাইছি। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, তোমাকে ফলো করবে সবাই, তোমার ফলোয়ার হবে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ। আল্লাহু আকবার বলেন। তার নাম কিন্তু খ্রিস্টানরাও নেয়, আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন মানে আব্রাহাম মানে আল্লাহর নবীর নামে একজন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। আচ্ছা, এরকম করে ডেভিড বেকহাম এক খেলোয়াড়ের নাম মনে হয়, ডেভিড বেকহাম, দাউদের নামে নাম। ইহুদ বারাক, বেনিয়ামিন নেতানিয়াহু, এই সমস্ত অনেকগুলো নাম কিন্তু নবীর সন্তান, নবীদের নামে ইহুদিরাও রাখে, খ্রিস্টানরাও রাখে। কিন্তু নবীরা যে দাওয়াত দিয়েছেন, নবীদের যে তাওহীদের যে দাওয়াত, সে দাওয়াতের সাথে কি তাদের কোনো সম্পর্ক আছে? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে মুসলিম মিল্লাতের জন্য জাতির পিতা। এটা কে সিলেকশন দিয়েছেন? আসতে বলেন, কে সিলেকশন দিয়েছেন? এটা কি ইলেকশনে? এটা কি জোর করিয়া? এটা কি সাফায়া দিয়া? এটা সিলেকশন দিয়েছেন কে? কেন জানেন? পরীক্ষা আগে হয়েছে। আগে কি হয়েছে? পরীক্ষা। প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফেল না পাস? পাস। শুধু তিনি পাস করেন নাই, ফাতাম্মাহুন্না, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, কোন পরীক্ষায় তিনি কখনো হারেন নাই। একটা মানুষের ইমানের ইমানকে রক্ষা করতে গিয়ে ইমানদারের জীবনে যতগুলো পরীক্ষা দরকার, প্রত্যেকটা পরীক্ষায় তার জীবনে আসছে। পারিবারিক পরীক্ষা, সামাজিক পরীক্ষা।